হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো কাজ বাজ করে চলে আসলাম, আবার ভাতটাও বসিয়ে দিয়েছি। তার মধ্যে যেন বৃষ্টি হচ্ছে। আর আমার বাবু দেখো, ওই দেখো কত কোনায় শুয়ে রয়েছে, অনেকক্ষণই শুয়ে রয়েছে। ওই পাখাটাই চলছে, মানে স্ট্যান্ড ফ্যানটাই চলছে। উপরের পাখা একটু গরম লাগছে, তাইতে আমি স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিচ্ছি। তো চলো, আমি জামা কাপড়টা না ছাদে মেলতে হবে, নাহলে হবে না। তোমার হচ্ছে নিচে মেলা আছে তো, চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এখানে দেখো, এই যে আমি ওই পাশটায় সমস্ত জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম সকালবেলা, তো সব কিছু আমি মেলে রেখে দিয়েছি এখানে। এখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, জানি না যে বৃষ্টি হবে কি না ঝমঝম করে। তো আমি এখন ছাদে নিয়ে যাচ্ছি এগুলো জামা কাপড়, অনেকগুলোই আছে, বাবুর জামা প্যান্ট ট্যান্ট রয়েছে, তো সে ওগুলো হচ্ছে আমি এখন ছাদে মেলে দেবো। কাপড়গুলো মেলা হয়ে গেছে, তার মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়েছে, শানগুলো মানে ভিজে গেছে। একটু পরেই সে রোদ বেরিয়ে যাবে, একটু মুছেও গেছে মানে বৃষ্টিতে। তো এখন নিচে চলে যাবো। তো এখানে দেখো আমি সুজি আর আলু দিয়ে এই বড়াটা আমি করলাম, এটা চার সাথে খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। তো এখানে দেখো আমি হচ্ছে চা নিয়ে নিয়েছি, দুধ চা। তার মধ্যে বাবু হচ্ছে বড়াটা ফেলে দিল, তাই আমি বাটিতে তুলে নিয়েছি। এখানে বিস্কুট নিয়ে নিয়েছি। তো আমার বাবু দেখো দাঁড়িয়ে আছে বড়া খাবে বলে। ওর হচ্ছে দুই তিনটে বড়া খাওয়া হয়ে গেছে, আমি ভাজছিলাম তখন ওকে দিলাম। দুই একটা কড়া ভাজা হয়ে গেছে, পড়েনি, দুই একটা দু একটা কড়া ভাজা হয়ে গেছে। আমি বাবুকে ধরতে গিয়ে এখানে পুড়ে গেল। উনুনে দেওয়া তো আস্তে করার কোনো কায়দা নেই। ও তোমার হচ্ছে একদম জালটা নিভে দিতে হবে, আর যেটা আগুন থাকে সেই আঁচে আঁচেই মানে করে নিতে হয়। তো এখানে দেখো বাবুকে আলু সিদ্ধ আর ঘি দিয়ে খাওয়াই দিচ্ছি। তার মধ্যে দেখো ডাল আছে, আর এখানে আমাদের জন্য আলু সিদ্ধ মাখিয়ে রাখিছি ওই কোনাতে। ওই তা নুন যদি কম পড়ে তার সাথে আমি অল্প একটু নুনটা নিয়ে নিয়েছি। তো এখন ডাল আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। ডালের আলু সিদ্ধর মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম। তো এখন দেখো বাবু ঘুরঘুর করে ঘুরে শসা খাচ্ছে, আর আমিও শসা খেয়ে নিচ্ছি। তো শসাটা যেন বেশ তিতো, আমার একটু ভালো লাগছে না। আশা করে একটা শসা নিয়েছিলাম খাবো বলে, তো ওটাও সে তিতো তিতো বেরোচ্ছে। তো বাবু তো খাচ্ছে কীভাবে আমি বলতে পারছি না। আর এখানে দেখো এখানে পাঁপড় নিয়ে নিচ্ছি, আমি খাবো বলে। তো এখানে দেখো বাবু দেখো একা একাই মানে ঘোরাঘুরি করছে। এখন দেখো আমার পিঠের পর উঠে সে আমার পিঠের উপর দাঁড়িয়ে রয়েছে। তো আমি তাই তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। ও খুব দুষ্টুমি করে। এখন দেখো দুপুরের খাওয়া দাওয়া, বাবুকে স্নান করিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তোমার অনেক রকমের তরকারি নিয়েছি, গাজর আছে, পটল আছে, বটবড়ি আছে, চিংড়ি মাছ আছে, আলু আছে। এই দিয়ে তরকা মানে তরকারি দিয়ে করা হয়েছে। আর বাবুকে খাইয়ে দিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। তো চলো, বাবুকে তো ঘুম পাড়ানো হয়ে গেছে। এখানে দেখো ক্রিমসের তোমার ভ্যানিলা আইসক্রিম কোন, আমি এটা আমার খেতে একটু ভাল লাগে না। তোমার হচ্ছে ক্রিমসের আমার একদমই পছন্দ না। ক্রিমসের তোমার হচ্ছে আমি বলেছিলাম যে কোল্ড রোল্ডেরটা দাও, আমি খেয়াল করিনি, বাড়ি এসে দেখি যে ক্রিমসেরটা দিয়ে দিয়েছে। তো আমার ক্রিমসেরটা অত ভালো লাগে না, আমার ভালো লাগে শুধু ওই কোল্ড রোল্ডের আর হচ্ছে তোমার আমুলের। তো এই দুটো কোম্পানি আমার ভালো লাগে। তো আমি ভেতরটা খেয়েছি, একদম মানে একটু ভালো না। তো চলো তোমাদেরকে কোন কোন কোম্পানির আইসক্রিম ভালো লাগে কমেন্টে জানিও। তো এখানে চলো বাবু তো ঘুমিয়ে পড়েছে, বা ভেবেছিলাম যে বাবুকে বিস্কুটটা দিয়ে দেবো নি, বা আমি ক্রিমটা খেয়ে নেবো। এখন তো বাবু তো ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমি এই যে গাবলা নিয়ে বসে পড়েছি জানো, গাবলা নিয়ে এই যে তোমার ডাঁটার চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এখানে হচ্ছে তোমার চুনো মাছের চচ্চড়ি। তো এখানে আমি এইটা দিয়ে আমি খেয়ে নেবো খাবারগুলো। তো বাবু তো মানে ঘুমিয়ে যাচ্ছে, তো তার মধ্যে আমি একটু দেরি করে খেয়ে নিচ্ছি। বারবার যেহেতু খিদে পায়, তো সবারই খাওয়া হয়ে গেছে, আমারই আমারই খাওয়া বাকি রইলো। তো এখন আমিও গাবলা ধরে বসে পড়লাম খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। তো অনেকক্ষণ পরে এই যে কোল্ড রোল্ডের এই যে কোন আইসক্রিম, আমার বাবু আমার শ্বশুর গেছে তো গেছে বাইরে মাল নিয়ে, দরজা খুলে রেখে দিয়ে গেছে। দরজা খোলা পেয়েছে আমার ছেলে, অ্যান্ড টুকটুক করে বাইরে গিয়ে আইসক্রিম দেখেছে অ্যান্ড আইসক্রিম নেবে বায়না উঠেছে। তো ওকে আমি চকোবারটা কিনে দিয়েছি, আর আমি হচ্ছে কোন আইসক্রিমটা নিয়েছি। তো কোল্ড রোল্ডেরই আইসক্রিম নিয়েছি জানো। আর এখানে দেখো দুপুরে হচ্ছে সন্ধ্যার সময়, দুপুর তো বাদ গেল, তো সন্ধ্যার সময় এখানে চাউমিন বানিয়েছি গাজর দিয়ে। আর ওখানে দেখো বাবু হচ্ছে বসে আছে চাউমিন খাবে বলে। তো চলো আমরা দুজনে এখন চাউমিনটা খেয়ে নিই। প্রায় অনেক দিন পরে চাউমিন খাচ্ছি জানো। তারপরে হচ্ছে ভেবেছি যে একটু বাইরের চাউমিনটা খাবো, প্রায় এক দু মাস হয়ে গেছে তো খাওয়া হয় না। বাবুর দেখো গরম লেগে গেছে, সে ডিমটা খেতে গিয়ে আমিও বের করে দিলাম। এখন আমি ফু দিয়ে ওকে ডিমটা খাইয়ে দেবো। তো চলো ডিম ডিমটা খাইয়ে দিই, তারপরে আমি আসছি তোমাদের সাথে দেখা করতে। বাবু খুব ভালো খায় ডিম, মানে এই ভাজাভুজি ডিমগুলো ভালো খায়, সিদ্ধ ডাম ডিম একটু পছন্দ করে না সিদ্ধ ডিম। এখানে দেখো বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ওই থালের মধ্যেই আমি হচ্ছে রুটিটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে আলুর তরকারি করেছি, আলুর তরকারিটা বেশ ভালো হয়েছে। তোমার জানো কী দিয়েছি, ম্যাগি মশলা দিয়েছি। আমার ম্যাগি মশলা খুব ভালো লাগে তোমার তরকারির মধ্যে দিলে। তো চলো আমি এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সারাদিন তো তোমাদের সামনে কথা বলতে পারিনি, তো চলো আবার নেক্সট ব্লগে দেখা করব, এখনকার মতন রেখে দিই। তো চলো সুস্থ থেকো সবাই, ভালো থেকো, টাটা।